অন্যান্য সরকারি প্রকল্পে ভাতার অঙ্ক বাড়লেও বিশেষভাবে সক্ষমদের ভাতা দু হাজার আঠারো সালে নির্ধারিত হাজার টাকাতেই আটকে রয়েছে। এই অভিযোগে প্রতিবাদে নামলেন হাজার খানেক মানুষ। সোমবার ভগৎ সিং স্টেডিয়াম থেকে হুইল চেয়ারে বসে মহকুমা শাসকের দপ্তরে পৌঁছান তারা এবং স্মারকলিপি জমা দেন।
আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে ভাতা বাড়িয়ে ন্যূনতম পাঁচ হাজার টাকা করতে হবে। দাবি না মানা হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানুতোর।
আমরা আজকে এসেছি আমাদের যে মানবিক ভাতা বৃদ্ধির দাবিতে। আমাদের যে অন্তর্বর্তীকালীন চার মাসের যে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হলো, তাতে দেখা গেল যে আমাদের ভাতা বৃদ্ধি হয়নি, অথচ বিভিন্ন প্রকল্পে ভাতা বৃদ্ধি হয়েছে। সেখানে আমাদের কোনো অসুবিধা নেই। তুমি ওদের করছো, তাহলে আমাদের মানবিক ভাতাটা বৃদ্ধি করলে না কেন? এটা দু হাজার আঠেরো সাল থেকে আমাদের সেই হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রয়ে গেছে। তা আমরা চাই যে হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা করা দরকার, অথচ অন্য অন্য স্টেটে কিন্তু অনেক বেশি দেয়, যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা ছ হাজার টাকা, মণিপুর, গুজরাট, তারপরে হচ্ছে আপনার পন্ডিচেরি, এটা কিন্তু পরিমাণ কিন্তু অনেক বেশি। আমাদের পশ্চিমবাংলায় সেই একই জায়গায় আমাদের অবস্থান করছে টাকার অঙ্কটা। আমরা চাই এর জন্যে আজকে এসডিও দপ্তরে এসে ডেপুটেশন দিতে, যেন আমাদের বার্তাটা যেন অন্তত মহাকরণে রাজ্য সরকার কাছে, মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়।
আপনার খবর, আপনার ভাষায়।